প্রিয় দর্শক, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। আজ আপনাদের সামনে আলোচনা করব দাবা খেলার আবিষ্কার ইতিহাস সম্পর্কে। চেস, যার বাংলা অর্থ হলো দাবা। দাবা একটি চরম বুদ্ধির খেলা, তাই দাবা নিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়। পৃথিবীর শ্রেষ্ঠ খেলাগুলির মধ্যে দাবা হলো অন্যতম। কিন্তু দাবা সম্পর্কে আমাদের অনেক কথাই অজানা। চলুন জেনে নেওয়া যাক আজকের দাবা খেলার ইতিহাস। খ্রিস্টীয় স্বল্পসম শতকে, অর্থাৎ আজ থেকে 1400 বছর আগে দাবা খেলা চালু হয় ভারতীয় উপমহাদেশে। সেই সময় এই খেলা নাম ছিল চতুরঙ্গ। চতু মানে হলো চার, অঙ্গ মানে হলো অংশ। আসলে এই খেলায় তখন হাতি, ঘোড়া, রথ, পদাতিক সৈন্য চারটি অংশ ছিল, তাই এর একই রকম নামকরণ করা হয়েছে। কিন্তু চতুরঙ্গ খেলাটা আজকের দাবা বা চেস হয়ে উঠেছে অনেক সময় এবং দেশ পাড়ি দিতে হয়েছে। ভারতের সঙ্গে প্রাচীনকালের পারস্যর বাণিজ্যিক যোগাযোগ ছিল বেশ ভালো। পারস্যর বণিকরা এই মজার খেলা দেখেছিল, তাদের কাছে এই খেলাটা খুব ভালো লেগে যায়। এই সময় বণিকদের হাত ধরে চতুরঙ্গ এক সময় পারস্য চলে যায়। সেখানে এর নূতন নাম হয় শতরঞ্জ। এখানে দাবা খেলার নিয়ম কানুন আরও উন্নত হয়। প্রায় একই সময় ভারত থেকে খেলাটা চীন দেশে যাত্রা শুরু করে। প্রাচীন পারস্য বা আজকের ইরান এক সময় মুসলমানদের দখলে চলে যায়। ধীরে ধীরে দাবা খেলা মুসলমানদের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। সেই সময় স্পেনে ছিল মুসলমানদের শাসন, তাই পারস্য থেকে শতরঞ্জ এক সময় স্পেন শক্ত শাসন গড়ে নেয়। শুধু তাই নয়, 1200 থেকে শত বংশ আরও নানাভাবে ইউরোপে ও রাশিয়ান ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। তবে ওখানেও নূতন নাম পায়, যার নাম হলো চেপস, যা পুরাতন ফরাসি ভাষার চেক থেকে উদ্ভাবিত হয়েছে। শুধু নামই নয়, আরও অনেক কিছু পরিবর্তন হয়। ইউরোপে দাবায় প্রথম বিশপ বা হাতি যুক্ত হয়, আরও যুক্ত হয় রানী। পরে এই খেলা ইউরোপীয়দের মাধ্যমে একসময় সারা বিশ্বে ছড়িয়ে যায়। ক্রমে ক্রমে এই খেলা সকলের মধ্যে খুব জনপ্রিয়তা লাভ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment,
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।